সূরা মুদ্দাসসির চল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ পাক এই চারটা কথা তুলে দিয়েছে। জান্নাতি আর জাহান্নামীদেরকে পাশাপাশি দাঁড় করাই দিবেন। এমন একটা সিস্টেম করবে, কাজ সিস্টেম বলেন বা যে সিস্টেমে বলেন, আল্লাহ একটা পন্থা বের করে দেবে। জান্নাতি জাহান্নামীদের একই এলাকার মানুষ, একজন জান্নাতে গেছে, একজন জাহান্নামে গেছে, তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেবে এবং তাদের কথা বলার সুযোগ করে দিবে। তাদের রিল্যাক্স। যে সমস্ত মানুষ দুনিয়া থেকে কষ্ট করে নামাজ পড়ে, রোজা রেখে, হক হালাল খেয়ে, আল্লাহর দুশ্মনী না করে আল্লাহর পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে যারা জীবনটা অতিবাহিত করেছে, যে যুবকরা তার জীবনটাকে আল্লাহর ইবাদতে বিলীন করে দিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর আহকামগুলো মেনেছে, নবীর আদর্শগুলো মেনে চলেছে, এই যুবকগুলোকে আর যারা নামাজ নাই, রোজা নাই, ইসলামের বিরোধিতা করেছে, ওই যুবকগুলোকে পাশে দাঁড় করায় একে অপরের কথা বলার সুযোগ করে দিবে। তো জান্নাতি জাহান্নামীদের যখন সামনাসামনি হবে, একই এলাকার ভাই ব্রাদার, একই এলাকার চাচা, একই এলাকার বন্ধু যখন দেখতে পাবে, আরে তুই জাহান্নামে কেন, তোমরা জাহান্নামে? এই যে সূরা মুদ্দাসসিরের উনত্রিশ নম্বর পারায়, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। হ্যাঁ, জান্নাতীরা জাহান্নামীদের বলবে, তোমাদের কিসে জাহান্নামে নিয়েছো, কেন তোমরা জাহান্নামে গেলে, কোন কাজ করেছো যে তোমরা জাহান্নামে চলে গেছো? তখন জাহান্নামীরা কি বলবে? কোরআনুল কারীম তার স্পষ্ট জবাব দিয়ে দিচ্ছে। তখন জাহান্নামীরা বলবে, হ্যাঁ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর যে কথাটা বলবে, জান্নাতীরা যখন প্রশ্ন করবে মা সালাকাকুম ফি সাকর, তখন জাহান্নামীরা উত্তর দিবে ক্বালু, এর কায়েল হলো জাহান্নামীরা। জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, বেনামাজি ছিলাম, নামাজের ধারে কাছে যাইতাম না, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতাম, আমরা আমাদের সমাজ নিয়ে ব্যস্ত থাকতাম, নারী নিয়ে ব্যস্ত থাকতাম, টাকা নিয়ে ব্যস্ত থাকতাম, ভাব আত্মমর্যাদা নিয়ে ব্যস্ত থাকতাম, আমরা নামাজ পড়তাম না, বেনামাজি ছিলাম। এই এক নম্বর এক নম্বর কারণ ফুটে উঠল যে আমরা বেনামাজি ছিলাম। নবীজি হাদিসে বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার ইবাদতের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে নামাজ একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট। নামাজ এমন একটা আমল, আল্লাহর কাছে প্রত্যেক দিনের গ্রহণযোগ্য যে ইবাদতটা, পছন্দের ইবাদত, সেটা হলো নামাজ।
অন্য হাদিসে বলা আছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি চাবি ছাড়া ঘর খুলবেন কিভাবে? আপনি কি দুনিয়া পেয়েছেন তালা ভাঙবেন, অস্ত্র দিয়ে তালা ভেঙে ঘরে ঢুকবেন? না, ওখানে কোনো অস্ত্রের খেলা চলবে না। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আসুন চাবি সংগ্রহ করি। তো এক নম্বর কথা জাহান্নামীরা বলল, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা বেনামাজি ছিলাম। মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের নামাজ বেশি কাজ হয়, আপনাদের ব্যস্ততা বেশি থাকে, আপনারা নামাজটা একটু কন্টিনিউ ঠিক মতো পড়বেন, তাহলে আপনার মা আসিয়ার সাথে, বিবি খাদিজার সাথে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এই সমস্ত মহিয়াসী নারীদের সাথে আপনি জান্নাতে যাবেন। নামাজটা কন্টিনিউ পালন করবেন। দ্বিতীয় নম্বর কারণ বলতে গিয়ে জাহান্নামীরা বলতে থাকলো, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। পরের আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছে জাহান্নামীরা কি বলবে, আমরা এতিম গরিবদের খানা খাওয়াইতাম না, এতিম গরিবদের দেখাশোনা করতাম না, এতিম গরিব যারা ছিল তাদেরকে আদর আপ্যায়ন করতাম না, ভালোবাসতাম না, তাদেরকে অনীহা করতাম, অবহেলা করতাম। আমরা খুব ভালো মন্দ খাইতাম, ব্যবসা বাণিজ্য ছিল, টাকা পয়সা ছিল, অট্টালিকা ছিল, নারী গাড়ি সব ছিল, কিন্তু আমার বাড়ির পাশেই এতিম গরিবরা বসবাস করত, তারা ঠিক মতো খাওয়ান পাইতো না। আমরা প্রায় গরুর গোশ খাইতাম, বিরিয়ানি, পোলাও, মানে যেটা ইচ্ছা সেটা খাইতাম, কিন্তু গরিব পাশে ছিল, এতিম ছিল, তারা মাসেও গোশ পাইতো না, কোরবানির সময় শুধু একটু পাইতেও পাইতে পারে, কিন্তু সারা বছর মাসকে মাস পার হয়ে যায়, তারা ভালো মন্দ খেতে পাইতো না। আমরা দিতাম না, আত্মগরিমা করে চলতাম, অহংকার করে চলতাম, পারিনি তাদের সেবা করতে। নবী যেমন হাদিসে বলছে, এতিমদের মাথায় হাত দাও, আদর করো। যদি এতিমদের মাথায় হাত দাও, ওই হাতে যতগুলো চুল আজ ওই হাতের আঙ্গুলের মধ্যে যতগুলা চুল বেষ্টন করে ধরে রাখবে, যতগুলো চুল থাকবে হাতের মধ্যে, ওই চুল পরিমাণ নেকি তার আমলনামায় দেওয়া হবে। এতিমদের আদর করো, মহব্বত করো, তাদের সহযোগিতা করো। অথচ জাহান্নামীরা জাহান্নামী যে কি বলল, আমরা এতিমদের দেখাশোনা করতাম না, তাদের খানা খাওয়াইতাম না, ভরণ পোষণ নিতাম না, আমরা তাদের অবহেলা করে চলেছি। তিন নম্বর কি বলবে জাহান্নামীরা? তিন নম্বরে যে কথাটা বলবে, তিন নম্বর ব্যাপারটা হচ্ছে বলবে ওয়ালাম ওকুন্না নাখুদু মাআল খায়িদিন। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটটা আমরা গ্রাম অঞ্চলের নারীদের মধ্যে বেশি দেখতে পাই। এমন যারা অকর্ম ঢেকি কামনায় খেয়ে দে, বয়স্ক মহিলা হোক, বয়স্ক পুরুষ হোক, চায়ের দোকানে বসে অযথা কাজগুলো চালিয়ে যায়। সে কাজটা হলো কি, অকুন্না নাখুযু মাআল খায়িদিন, অর্থাৎ গীবত, পরনিন্দা, পরালোচনা নিয়ে আমরা ব্যস্ত থাকতাম, গীবত করতাম, গীবত। তাহলে গীবত কত একটা মারাত্মক জিনিস, যেই কারণে সে গীবত করে, পরনিন্দা করে, পরে দোষ চর্চা করে জাহান্নামে গেছে। অথচ আমরা চায়ের দোকানে বসে ওর বদনাম করি, ওর গীবত বলি, ওর দোষ বলি, বিশেষ করে মা বোনদের মধ্যে এইটা প্রচলন খুব বেশি। শহর এলাকায় কিন্তু গীবত পরনিন্দা একটু কম হয়, এরা সময় পায় না, এই চাকরি নিয়ে ব্যস্ত, এই ব্যবসা নিয়ে ব্যস্ত, সব ব্যস্ত। আর গ্রাম অঞ্চলে কি করে, কাম নাই, বয়ে বয়ে সারা দিন এই কি হইলো, ওর মেয়ের কি হলো, অমুক বেটার কি হলো, এই মেয়ে চলে গেছে, এই দোষ করছে, ওই দোষ করছে। নিজে যে দোষের অভাব নাই এটা কিন্তু খেয়াল নাই, নিজের দোষের অভাব নাই, পরের দোষ নিয়ে খুব ব্যস্ত থাকে। এই ধরনের মা বোনেরা জাহান্নামে যাবে, এই ধরনের পুরুষেরা জাহান্নামে যাবে। নবীজি হাদিসে বলছেন, গীবত এমন একটা, কোরআন শরীফে যেটা বলা হয়েছে, গীবত করা মানে মরা ভাইয়ের, আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। আহ, কত বড় একটা জঘন্য একটা কাজ, মরা ভাইয়ের গোশত কেউ খাইতে চায়? অথচ গীবত করলে ওই গুনাহ হয়। গীবত কি জিনিস? এক ভাই চুরি করেছে, এক ভাই একটা গুনাহ করে ফেলেছে, এক ভাই একটা অন্যায় করে ফেলেছে, আপনি দেখছেন, সেই কথাটা আর একজনাকে বলা, সেই কথাটা বিভিন্ন জায়গায় বলিয়ে বেড়া, এইটাই গীবত। যদি সে গুনাহ করে থাকে তার সামনে সরাসরি না করেন বা আপনি তাকে নিষেধ করেন, কিন্তু একটা একজনের দোষ ওর কাছে যে চায়ের দোকানে ওখানে সেখানে বলা, এটা মারাত্মক একটা রোগ এবং মারাত্মক একটা গুনাহ, কবিরা গুনাহ যেটা বলা হয়। গীবত করা যাবে না, একে অপরের দোষ চর্চা করা যাবে না। আমি ঠিক আছে কিনা আমার দিকে আমি খেয়াল করি, আর আমি তো ভালো না, আপনি আমি কখন মানুষের দোষ তালাশ করব, আমি তো খারাপ, আমি কখন মানুষকে খারাপ বলবো। যাই হোক, তিন নম্বর গেল, চার নম্বর লাস্ট যেটা, চার নম্বর, চার নম্বরে যে কি বলবে, অকুন্না নুকাযিবু বিয়াউমিদ্দিন। আমি কিন্তু কথা বলছি কোরআনুল কারিমের উনত্রিশ নম্বর পাড়ায় সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে একাধারে আলোচনা করতে করতে ছেচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত কিন্তু এসেছি। তাহলে কি বলল? আমরা এই কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না যে মরার পরে একটা জগৎ আছে, মানুষ মরে গেলে যে আবার আর একটা জগৎ শুরু হবে, এটাকে আমরা বিশ্বাস করতাম না। কিয়ামতের দিনকে আমরা মানতাম না। আমরা বলতাম মরে গেলে আবার কি হবে, মরে গেলে তো সব শেষ। না মিয়া, মরার পরে তো জগৎ শুরু, মরার পর তো আপনার শুরু হবে, যে জগতের কোনো শেষ নাই। দুনিয়ার জগৎ তো শুরু আছে, শেষও আছে, আখিরাতের জগতের শুধু শুরু আছে, মাগার শেষ নাই, আপনি শেষ খুঁজে পাবেন না। তো এই বলবে আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করেছিলাম, বিশ্বাস করিনি, নামাজ না পড়লে আল্লাহ ধরবে, রোজা না রাখলে আল্লাহ ধরবে, পর্দা না করলে আল্লাহ ধরবে, অন্যায় করলে আল্লাহ ধরবে, এটা বিশ্বাস করিনি, নিজের মন মতো জিন্দেগি গড়েছি আর রং তামাশা করে চলেছি, আর যা ইচ্ছা তাই করেছি, কিন্তু আমরা এই বিশ্বাস করিনি কিয়ামতের ময়দানে যে ধরা খেতে হবে। এই চারটা কথা স্বীকার করবে। আবার শেষ পর্যন্ত শুনে নি। এক নম্বর, আমরা বেনামাজে ছিলাম। দুই নম্বর, এতিমদের খাওয়াইতাম না। তিন নম্বর, গীবত পরনিন্দায় ব্যস্ত থাকতাম। চার নম্বর, কিয়ামতকে আমরা বিশ্বাস করি নাই, আল্লাহ যাওয়ার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে এটা আমরা বিশ্বাস করি নাই। এই আফসোসগুলো করবে আর নিজের আঙ্গুল নিজে কামড়াইয়া ফেসা ফেসা বানায় ফেলবে, নিজের শরীর নিজে কামড়াবে, রাগের ঠেলায় অস্থির হইয়া অনেক জিদ করিয়া আফসোস করে নিজের শরীর নিজে কামড়িয়ে নিজের গোস্ত নিজে একেবারে চাবায়া শেষ করবে। সেই আফসোসের কোনো দাম নাই। তখন এই জাহান্নামীরা বলবে, তখন এই জাহান্নামীরা কি বলবে জানেন? কয় নামাজ না পড়ার থেকে পড়াই তো ভালো আছিল, নামাজ রোজা না রাখার থেকে রাখাই তো ভালো আছিল। ছোট্ট একটা গল্পের কথা মনে পড়ে গেল, না শুনে যাবেন না। এই যে জাহান্নামীরা যে বলল নামাজ না পড়ার থেকে পড়াই তো ভালো ছিল, এই গীবত করার থেকে না করাই তো ভালো ছিল। জাহান্নামীরা বলবে এতিমদের না খাওয়ানোর থেকে খাওয়ানোই তো ভালো আছিল। তারপরে কিয়ামতকে না বিশ্বাস করা থেকে বিশ্বাস করাই তো ভালো ছিল। এর পরিপ্রেক্ষিতে ছোট্ট একটা ঘটনা, সুন্দর একটা ঘটনা, একজন কৃষি কাজ করতে গিয়ে ছোট্ট একটা স্বর্ণের আংটি পায়। এই আংটিটা ধুলো বালি মাটি লেগে আছে, নদীতে গেছে ধুইতে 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 নাড়তে নাড়তে একসময় আংটিটা হাত থেকে পড়ে যায়। এই আফসোসে তার মনটা খুব খারাপ, হাই রে একটা স্বর্ণের আংটি পাইলাম, কত স্বপ্ন, আংটিটা বেচবো, বাড়ি করবো, এ করবো, সে করবো, কত গরিব মানুষ আমরা, অনেক কিছু হবে আমাদের, আংটিটা পড়ে গেল। সে আফসোস করতে করতে বাড়ি যায়, বাড়ি গিয়ে খায় না, ঘুমায় না, টেনশন শুকায় যায় দিন দিন। মা বলে, বাপ তোর কি হয়েছে, সমস্যাকে বল, কিন্তু বলে না, কষ্ট চেপে রেখেছে। মা অনেক অনুরোধ করার পরে বলছে, মা আমি যে পাগল হয়ে গেছি, খাই না, গোসল করি না, এই যে উন্মাদ হয়ে ঘুরে বেড়ায়, কারণ কি জানো? আমি একটা স্বর্ণের আংটি পেয়েছিলাম, তার মা বলছে, তারপর কি হলো, তারপর কি হলো বলো। তো বলছে, মা আংটিটা আমি নদীতে ধুইতে গেছি, ধুইতে গেছি পর আমার হাত ফসকে হাত থেকে আংটিটা পানিতে পড়ে গেছে, আমি আর পাইনি। তখন আফসোস করে ছেলে বলছে, মা ধোয়ার থেকে না ধোয়াই তো ভালো আছিল, ধোয়ার থেকে না ধোয়াই তো ভালো আছিল। ছেলে পাগলের মতো শুধু এই কথায় মুখ দিয়ে বলে, ধোয়ার থেকে না ধোয়াই তো ভালো আছিল। এখন মা কি বলে শুনবেন? মা যখন শুনলো আমাদের অভাবের সংসারে একটা স্বর্ণের আংটি পেয়েছিলে, কিন্তু আংটিটা ধুতে গিয়ে পানিতে ফেলে দিয়েছো, পড়ে গেছে, এই আফসোস। তখন মা বলছে, আরে কথা শোনার থেকে না শোনাই তো ভালো আছিল, কথাটা শোনার থেকে না শোনাই তো ভালো আছিল। এখন মাও পাগল, ছেলেও পাগল। জাহান্নামীরা বলবে, আরে নামাজ না পড়ার থেকে পড়াই তো ভালো ছিল, গীবত করার থেকে না করাই তো ভালো ছিল, বেনামাজি থাকার চেয়ে নামাজি হওয়াই তো ভালো ছিল। এই এই আফসোস করবে, আর কিয়ামতের ময়দানে নিজের আঙ্গুল নিজে কামড়িয়ে ফেঁসা ফেঁসা করে ফেলবে। আসুন, আফসোস করার আগে আমরা যে কোরআন থেকে যে কথাগুলো শুনলাম, আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দিক, শেয়ার করে দিন যাতে কথাগুলা বিভিন্ন জায়গায় ছড়ায়, জানতে পারে, বুঝতে পারে, শেয়ার করে দিন। ধন্যবাদ আপনাকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।